পুলিশকে নিয়ে নানা অভিযোগ সব সময় শোনা যায়। পুলিশের কাজের গাফিলতি, পুলিশের কর্তব্য, পুলিশের দায়িত্ব, সমস্ত কিছু নিয়ে। তবে মাঝে মাঝে কিন্তু পুলিশের মানবিক দিকটাও সামনে আসে। তেমনই একটি মানবিক দিক সামনে এলো। দীর্ঘ আঠাশ বছর পর মানসিক ভারসাম্যহীন ব্যক্তি বাড়ি ফিরলেন পুলিশের চেষ্টায়। সেই নব্বইয়ের দশকের কথা, আজ থেকে দীর্ঘ আঠাশ বছর আগে তিনি ছিলেন চব্বিশ বছরের তরতাজা যুবক। বুকে ছিল আশা, স্বপ্ন। সেই সময় কোনোভাবে হারিয়ে যান তিনি। তারপর দীর্ঘ আঠাশ বছর অন্তরাল। আঠাশ বছর পর সেই যুবক এখন পৌঢ়ত্বের দরজায় এসে দাঁড়িয়েছেন, খুঁজে পেলেন নিজের বাড়ি। এ যেন অবাক করে দেওয়ার ঘটনা। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার পুলিশ ও পরিবারের সহায়তায় অন্ধ্রপ্রদেশের একটি মানসিক হাসপাতাল থেকে নিজের কোতুলপুরের বাড়িতে ফিরলেন তিনি। বিশ্বজিতের দিদি শ্যামা দে, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
হারিয়ে গেছিলো, পাওয়া গেছে, পুলিশের সহযোগিতায় পাওয়া গেছে।
এ কোথায় চলে গিয়েছিল, কোথায় গিয়েছিল?
বর্ধমান থেকে ডাক্তার দেখাতে যে হারিয়ে গেছিলো, নিরুদ্দেশ হয়ে গেছিলো, অনেক খোঁজা হয়েছে, পাওয়া যায়নি।
এ কত তারপর থানায় তখন এফআইআর করেছিলেন?
হুম হুম এখন বর্তমানে তার বয়স বাহান্ন।
তখন কি থানায় এফআইআর করেছিলেন?
হ্যাঁ, করা হয়েছিল।
তারপরে কোথায় ছিল উনি?
কোথায় ছিল আমরা কিছু জানি না। হঠাৎই আষাঢ় মাসে আমাদের খবর আসে যে বিশাখাপত্তনমে আছে, এখান থেকে পুলিশ যেয়ে আমাদের বাড়িতে খবর দেয়।
কোন কোন থানার পুলিশ যায়?
কোতুলপুর থানার থেকে গেছে।
তারপর কি আপনারা বিশাখাপত্তনম থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, বিশাখাপত্তনম থেকে নিয়ে আসা হয়।
হ্যাঁ, সেখানে কি কোতুলপুর থানার পুলিশ কি সাহায্যের মাধ্যমে কি আপনারা কোতুলপুর থানার পুলিশের কি সাহায্যের মাধ্যমে আপনারা আনলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কি বলবেন এই যে কোতুলপুর থানার পুলিশকে
হ্যাঁ কোতুলপুর থানার ইয়েতে থেকে নিয়ে এসেছি।
যে পঁচিশ বছর পর আপনারা আপনাদের লোককে পেলেন, আপনারা কতটা খুশি?
খুশি তো আছে, কিন্তু ব্রেনের পরিমাণ, ওর ব্রেনের চিকিৎসা যাতে ব্যবস্থা হয় সেটার একটু ব্যবস্থা করে দিতে বলছি।
কোথায় ছিল, কোথায় এখন ছিল, কোথার থেকে আপনারা নিয়ে এলেন?
বিশাখাপত্তনম থেকে।
বিশাখাপত্তনম থেকে। সেখানে কোতুলপুর থানার পুলিশের কি সাহায্যে নিয়ে এলেন?
হুম, ও সাহায্য নিয়েছে আর ওর ভাগনারও সাহায্য নিয়েছে, ভাগনাও পুলিশ।
আচ্ছা, দিয়ে এখন যে পঁচিশ বছর পর যে পেলেন, এই কি বলবেন এই উদ্যোগটাকে কোতুলপুর থানার এই যে?
এলাম সবই ভালো, কিন্তু ছেলেটি যাতে ব্রেনটা ঠিক হয়, সেরকম ডাক্তারি চিকিৎসা হয়, সেটার ব্যবস্থা যাতে হয় সেটাই রিকোয়েস্ট।
বিশ্বজিতের দাদা বংশী পাইন, তিনি বলছেন পঁচিশ বছর আগে হারিয়ে গিয়েছিল। কোতুলপুর থানায় ফোন করেছিলেন বিশাখাপত্তনমের ডাক্তার। আমরা কাগজ নিয়ে বিশাখাপত্তনমে গিয়ে তাকে উদ্ধার করে এখানে এনেছি। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
হারিয়ে গিয়েছিল আমাদের আজ পঁচিশ বছর আগে হারিয়ে গিয়েছিল। আমরা কোতুলপুর থানায় আমাদেরকে উনি ফোন করেছিলেন, ডাক্তারবাবু বিশাখাপত্তনম ডাক্তারবাবু ফোন করেছিলেন। ফোন করে আমাদের এখান থেকে থানার স্যার ওসি আমাদেরকে লিখিত কাগজপত্র সমস্ত দিয়ে দিয়েছিল। সেই কাগজপত্রকে নিয়ে আমরা বিশাখাপত্তনম গেছিলাম, যে সেখান থেকে তাকে উদ্ধার করে আমরা এখানে এনেছি। এনে আমরা বিশাখা কোতুলপুর থানায় আমরা এসে এখানে থানায় আমরা অ্যাপ্লিকেশান একটা কাগজপত্র থানায় দিয়েছি। হ্যাঁ,
আ- আজ থেকে পঁচিশ বছর আগে হারিয়ে গেছিল, আপনারা কি আশা করেছিলেন যে ফেরত পাবো?
না, আমরা আশা করতে পারিনি যে ফেরত পাবো বলে আশা করতে পারিনি, কিন্তু আমরা ফেরত পেয়েছি ভেবেছি। পঁচিশ বছর পর আমরা ছেলেটিকে ওইখান থেকে ধরে নিয়ে এসেছি।
কোথায় চলে গিয়েছিল? কোথায় গিয়েছিল?
বিশাখাপত্তনম।
বিশাখাপত্তনম।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানতে পারলাম পুজোর আগে, এই সামনে দুর্গা পুজোর আগে আমাদেরকে ফোন করেছিল ডাক্তারবাবু উনি।
কবে জানতে পেরেছেন যে ওখানে গেছে?
তারপর আমরা জানতে পারলাম যে পুজোর আগে এসেছে, ও ওখানে আছে।
বি-
হ্যাঁ, ওখানে নাম ধাম ঠিকানা বিশ্বজিৎ পাইন সব বলে দিয়েছিল। দিয়ে তারপরে আমরা এখানে কোতুলপুর থানায় স্যার ওসি আমাদেরকে উনি জানিয়েছিলেন। তারপর ও আমাদের কাগজপত্র দিয়েছিলেন, আমাদেরকে কাগজপত্র দিয়েছে, আমরা সেখানে বিশাখাপত্তনমে আমরা সব গিয়েছিলাম। যে
বিশাখাপত্তনমে কত কতদিন কবে যা- কবে- কবে জানতে পেরেছেন যে বিশাখাপত্তনমে?
বিশাখাপত্তনমে জানতে পেরেছিলাম মোটামুটি আছে ও আর মোটামুটি দু মাস দু মাস দু মাস আড়াই মাস আগে বিশাখাপত্তনমে মেন্টালিটি হসপিটালে ছিল।
কোথায় ছিল বিশাখাপত্তনমে? ওখান থেকে কি নিয়ে এসছেন?
হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসেছি।
কি মানসিক কি কোনো ভারসাম্যহীন আছে?
হ্যাঁ, মানসিক ভারসাম্য, ওর ব্রেনে গোলমাল, হ্যাঁ, ও ব্রেনে কোনো ঠিক করতে পারেনি, এই লেগে আর ওখান থেকে নিয়ে চলে এসেছি।
আজ থেকে কতদিন আগে হারিয়ে গেছিল?
আজ থেকে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল।
একটা কার্বন কপি দিয়ে আসুন।
লিটনদা বলেছিল যদি আদায় করতে পারি তা আমরাই আদায় করবো।
কে আপনারা?
লিটন লিটন বলছে, ও বলেছে আমরাই আদায় করে দেবো
হ্যাঁ, লিটনকে আমি বলেছি, লিটনকে বলেছি। ঠিক আছে, চলো বসো গিয়ে। ঠিক আছে, বসো গিয়ে, চলো চলো।
পয়সা।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
নব্বইয়ের দশকের শেষের দিকে যখন পরিবারের সাথে বর্ধমানে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন কোতুলপুর থানার অন্তর্গত মদনমোহনপুর গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ পাইন, তারপর কেটে গেছে দীর্ঘ আঠাশটা বছর। এক কথায় বলতে গেলে পরিবারের লোক প্রায় আশা ছেড়েই দিয়েছিলেন।
সেই সময় যখন বিশ্বজিৎ পাইন নিখোঁজ হয়েছিলেন, পুলিশের দ্বারস্থ হয়েছিল পরিবার। পুলিশ তাদের যে একাধিক তথ্যকে কাজে লাগিয়ে খোঁজ শুরু করেছিল, কিন্তু কিছুতেই মেলেনি তার খোঁজ। এক প্রকার এই রকম ক্রমান্বয়ে পরিবারের যে ছেলের আশা ছেড়েই দিয়েছিলেন পরিবারের লোক। কিন্তু দেখুন ভাগ্য কেমন জিনিস, আঠাশ বছর পর নিজের পরিবারে ফিরে এলেন তৎকালীন তরতাজা যুবক, আজ থেকে আঠাশ বছর আগে যখন নিখোঁজ হয়েছিলেন সেই বিশ্বজিৎ পাইন। এর নেপথ্যে কোতুলপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর যে অন্ধ্রপ্রদেশের একটি নার্সিংহোমে তাকে ট্রিটমেন্টের জন্য রাখা হয়। সে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে। সেখান থেকে সে তার নিজের পরিচয় প্রকাশ করতে পারায় সেখানকার কর্তব্যরত ডাক্তার সোজা যোগাযোগ করেন কোতুলপুর থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তার সাথে। এরপর পুলিশ তার বিভিন্ন যে তথ্যকে কাজে লাগিয়ে সেই বিশ্বজিৎ পাইনকে নিজের পরিবারের হাতে ফিরিয়ে দিতে সক্ষম হয়। দীর্ঘ আঠাশটা বছর, আঠাশটা বছর পর একটা মানুষ যে গৃহমুখী হতে পারে, এ যেন এক উলট পুরাণের সাক্ষী থাকলো প্রান্তিক বাঁকুড়ার এই গ্রাম। স্বাভাবিকভাবেই আঠাশ বছর পর পরিবারের ছেলেকে নিজেদের কাছে পেয়ে বেজায় খুশি পরিবার। পরিবারের লোক রীতিমতন ধন্যবাদ জ্ঞাপন করেছেন কোতুলপুর থানার পুলিশকে। বাঁকুড়ার প্রান্তিক গ্রামে এ যেন এক অন্যরকম ঘটনার সাক্ষী থাকলো এই শীতকালে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।